এখন উনি বারবার বলছেন সেভেন সিস্টার, এবং সেখানে উনি একদম চায়নাকে আমন্ত্রণ জানাচ্ছেন, অফিসিয়াল অফিসিয়ালি প্রায় আমন্ত্রণ জানাচ্ছেন চায়না যাতে বাংলাদেশের যে সমুদ্র পথ রয়েছে তার জন্য বাংলাদেশে ইনভেস্ট করে এই সুযোগটা গ্রহণ করে, যেটা আসলেই একটি এমন আমন্ত্রণ যেটা নিয়ে আহ খুবই দুর্ভাগ্যজনকভাবে বা ইন্ডিয়া এবং চায়নার ভিতরে যদি উত্তেজনা তৈরি হয়, সেখানে আসলে হাসবেন যে সে হলো ইউনূস। কিন্তু ইউনূস যেহেতু অপরিণামদর্শী, বাংলাদেশের জনগণের যে কষ্ট ইতিমধ্যে হচ্ছে গত সাত মাসে, বাংলাদেশ যে পিছিয়ে যাচ্ছে, বাংলাদেশ যে একটি অর্থনৈতিক ভাবে খুব শক্তিশালী পর্যায়ে ছিল সেখান থেকে যে পিছিয়ে যাচ্ছে, আরাকান আর্মিদের সাথে কাছে ইতিমধ্যে জাতিসংঘের প্রধান বা সাধারণ সম্পাদক উনি গিয়ে বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কাছে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশ যাতে সেখানে তাদের কে সুগম পথ করে দেয়, তাদেরকে হেল্প করার জন্য। এই সার্বিক পরিস্থিতিটা বাংলাদেশের জন্য আসলে খুব ডেঞ্জারাস। এই গেমটা আসলে আমি মনে করি যে এটা হয়তো বা উনি কি ইচ্ছা করে করছেন, অনিচ্ছায় করছেন, এটার পেছনে কি অন্য শক্তি আছে? অতএব আমাদেরকে সময় নিয়ে অপেক্ষা করতে হবে উত্তরের। বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমরা যদি ঐতিহাসিকভাবে চীনের বহির্গামী বা যা বিদেশ নীতি যদি পরিলক্ষণ করি, এটা শুধু আজকের মডার্ন চীন নয়, আদিকাল থেকে চীন কিন্তু ইচ্ছা করে অন্য দেশে গিয়ে তাদের আধিপত্য তৈরির জন্য, দখলদার জন্য তারা করেন না। তারা নিজে, তারা ইন্ট্রোভার্ট, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত রাখেন। যেমন বাইরের শক্তি যাতে চীনকে বারবার আক্রমণ করে যেহেতু করতে না পারে, যার জন্য এই গ্রেট চাইনিজ ওয়াল হলো তার প্রমাণ। ওদের দাদার কথাটা সাথে আমি সেকেন্ড করছি এই জন্য, দাদা আমি বলছি মানব দার কথা, যে চায়নাকে টেনে এনে যুদ্ধ করানো যায় না, চায়নাকে টেনে এনে কোনো গন্ডগোলের সাথে সম্পৃক্ত করা যায় না। They are smart enough to say that আমরা ওই তাদের, আপনারা দেখবেন আমরা যদি লক্ষ্য করি বডি ল্যাঙ্গুয়েজ, চাইনিজ নেতারা সবসময় কিন্তু মৃদু হাসেন। তার অর্থটা আমরা সবাই বুঝি কেন মৃদু, কোন ব্যক্তি মৃদু হাসেন, যে we know what will do, তুমি তোমার ক্রাই বলে যাও। আপনারা লক্ষ্য করেছেন, আমি শর্ট করে ফেলি, বাংলাদেশের বর্তমান সরকারের যিনি এক্সিকিউটিভ প্রধান, এবং উনি আবার নোবেল প্রাপ্ত, যেটা তার বিষয় নয় তাতে, অতএব এটা দেখাই যাচ্ছে যে যে কোনো উপায় উনি গ্রহণ করেছেন। তিনি চাইনিজ প্রেসিডেন্ট, চাইনিজ চাইনিজ প্রেসিডেন্টের ইতিহাস নিয়ে অন্যদিন বলা যাবে, ওনার হাত ধরে আর ছাড়ছেন না, হ্যান্ডশেক করেই যাচ্ছেন, নাড়াচ্ছেন। সো এই যে বিষয়টা, সেটাও লক্ষ্য করছে যে আমি তোমার করুণা প্রার্থী, আসো ইন্ডিয়ার সাথে। China will not do that. ঐতিহাসিকভাবেই বাংলাদেশ এবং ভারতবর্ষ ঐতিহাসিক এবং বলবো জিওগ্রাফিক্যালি হাজার হাজার বছর ধরে সম্পর্কিত। বা উনিশশো সাতচল্লিশ সালে যে বিতর্কিত দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলো, তার ফলশ্রুতিতে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা, এবং এটার জন্য আমরা খুবই গৌরবান্বিত। কিন্তু ঐতিহ্যগতভাবেই সর্বভারতীয় এই ভূখণ্ড হিসাবে বাংলাদেশের সাথে ভারতের কোনো কোনো ধরনের দোষ অবন্ধুত্ব সম্পর্ক কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে না। মাঝে মাঝে যেমন শরীরে বিভিন্ন অঙ্গে যদি আপনি অসুস্থ হন, অ্যালার্জি হয়, আপনার মশা পোকা কামড় দিলে বিভিন্ন কিছু হয়, রিয়েক্ট করে, এই ধরনের একটা পরিস্থিতি এখন যাচ্ছে। ঐতিহ্যগতভাবে, সাংস্কৃতিকভাবে বাংলাদেশ, বাঙালি এবং ভারতবর্ষ তারা সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্কে not only বিশ্বাসী, এটা ছিঁড়ে যাওয়ার কোনো উপায় নেই। যারা এটা ভাবে তারা আসলেই তারা জানে না, যেটা এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প তার বন্ধু পিএম মোদীকে লক্ষ্য করে সে প্রশ্নকর্তার উদ্দেশ্যে, মানে সাংবাদিকের প্রশ্ন উত্তরে বলেছিলেন যে তারা হাজার হাজার বা শত শত বছর ধরে একসাথে কাজ করছে, অতএব আমার বন্ধু প্রাইম মিনিস্টারের উপর বাংলাদেশ ছেড়ে দিলাম। এই হাজার হাজার বা শত শত বছর বলতে কাজ করছে বলতে বোঝাচ্ছে কিন্তু যে ঐতিহ্যগতভাবেই এটা প্রাচীনতম ভারত, মানে যেটাকে আমরা ভারতবর্ষ বলি, তার অঙ্গ। অতএব আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে। আহ শুধু ওই আমি বলছি ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে নির্যাতন এখন চালাচ্ছেন এই ইউনূস সরকার, সেটা প্রতিদিনই স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব বিভিন্ন জায়গায় আমরা চেষ্টা করছি তুলে ধরার জন্য। এবং এই বিষয়টা নিয়ে আপনি ইতিমধ্যে জানেন যে ভারতবর্ষে ভ্রমণকালীন সময়ে তুলসী গাবার্ড, যিনি হলেন ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স, ওনার আন্ডারে আঠারোটি সংস্থা কাজ করেন, উনি কিন্তু এইটা নিয়ে সংশয় নট সংশয়, উনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কনসার্ন। অতএব বাংলাদেশের এই যে অবস্থা, এই অবস্থার জন্য কিন্তু বাংলাদেশের মানুষ দায়ী নয়, বাঙালিরা দায়ী নয়, আমরা দায়ী নয়। এটার সম্পূর্ণ ভার কিন্তু নিতে হবে ইউনূস। উনি জীবিত থাকেন, ক্ষমতায় থাকেন আর না থাকেন, এর দায় ভার সম্পূর্ণই নিতে হবে ইউনূসকে। এবং ইউনূসের সাথে যে হিজবুত তাহরির, আপনি জানেন যে গতকালকে ইতিমধ্যে বা আমেরিকান একজন সিনিয়র জার্নালিস্ট লরা, যিনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, তিনি ওনার এক স্ট্যাটাসে সরাসরি নাম নিয়ে বলেছেন যে এই মাহফুজ উনি হিজবুত তাহরির সদস্য এবং বাংলাদেশ বর্তমান সরকারের উনি একজন উপদেষ্টা মন্ত্রী পর্যায়ের। সো আপনার সাথে এই ব্যাপারে আমার কোনো ডাউট নেই। আমি যেটা বলছি, ঐতিহ্যগতভাবেই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক কোন ধরনের খারাপ নয়। এই মুহূর্তে যে অবস্থাটা উনি সৃষ্টি করছেন মেটিকুলাসলি ডিজাইন করে, যে এই সম্পর্কটা যে বাংলাদেশের একটা শ্রেণী তৈরি করেছেন ওনারা কোটি কোটি টাকা ইয়ে করে যে ভারতবর্ষের বিরোধিতা করতে হবে, ভারতের, ভারতবর্ষ বলতে আমি বলছি বর্তমান ভারতের বিরোধিতা করতে হবে। এবং এই যে উগ্রতা, এই যে রিলিজিয়াস উগ্রতা, এটা কিন্তু পিএম মোদি যখন হোয়াইট হাউসে এসেছিলেন, আমি সেখানে ফিজিক্যালি উপস্থিত ছিলাম, ওনারা দ্বিপাক্ষিক ডিক্লারেশনে বলেছেন ডোনাল্ড ট্রাম্প এবং মোদি যে not only ভারতবর্ষে, আমরা ইন্দো প্যাসিফিক জোন সহ সারা পৃথিবীতে কোনো ধরনের ইসলামিক অন্যান্য যে কোনো ধরনের উগ্রবাদকে আমরা প্রতিহত করব, অ্যান্ড we mean it, এটা ওনারা বলেছেন। ধরনের ক্যাম্পেইন তৈরি করা, বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করা, যেমন তারা আয়না ঘরের কথা বলে, যে বিষয়টা হলো তারা কিন্তু কখনই এটা প্রমাণ করতে পারে নাই যে আয়না ঘর বলতে মানুষের কাছে কিন্তু আয়না ঘরের কোনো ডেসক্রিপশন নেই। What is আয়না ঘর? আয়না ঘর, তারপর তারা বললো যে আয়না ঘর তারা তৈরি করলো, এবং এটা প্রমাণিত যে কারণ সেসবগুলো নতুন রং and everything, you see that picture.
হ্যাঁ, আমরা ওই
আমি আমি শুধু বলে আপনাকে দিচ্ছি, সেই আয়নাঘর দেখানোর জন্য তারা মানে পৃথিবীর কোন সাংবাদিক নিল না, যে সকল সাংবাদিকরা এই মেটিকুলাসলি ডিজাইন ক্ষমতা দখলের সাথে যুক্ত ছিল তাদের একজন বা দুইজনকে নিয়ে গিয়ে তারা ভ্রমণ করে সেটা প্রচার করলো। হ্যাঁ, কিছু কিছু মানুষ তো পুলকিত হবেই এসবগুলো দেখে, কিন্তু এই যে হিজবুত তাহরির যে সদস্য, বর্তমান সরকারের যে উপদেষ্টা, সরকারি উপদেষ্টা, আমি এটা প্রতিবাদ করছি, বাংলাদেশের এখন কোন সরকার লিগাল ভাবে নেই, অতএব তারা জোর করে নিজেদেরকে এসব বলছে। এবং বাংলাদেশের আমি সবচেয়ে কম করে বলি, তারা সবচেয়ে কম করে বলি যে বাংলাদেশে যদি আপনি গান পয়েন্টেও ধরেন, তারপরেও তেত্রিশ পার্সেন্ট মানুষ এই যে যেই রাজনৈতিক পার্টি সবচেয়ে প্রাচীনতম উপমহাদেশে আওয়ামী লীগের সাপোর্টার রয়েছে, তাহলে যদি তেত্রিশ পার্সেন্ট আঠারো কোটির হয়, তাও তো এটা একটা বিরাট সংখ্যক নাম্বার। অতএব এই মানুষগুলো কখনোই এই কথাগুলোকে বিশ্বাস করে, তাদের পারিবারিক মেম্বার সহ যদি আপনি হিসাব করেন আট থেকে দশ কোটি মানুষ, তাদেরকে এরা এই মিথ্যা কথা দিয়ে বুঝাতে পারবেন। On the top of that, যেই বিষয়টা বাংলাদেশে একদম টুটি চেপে ধরে রাখা হয়েছে এই ইউনূস সরকারের মাধ্যমে, যেটা হলো গণমাধ্যম, বত্রিশ নাম্বার পৃথিবীর ঐতিহ্য, কারণ একটি রাষ্ট্রের সম্পূর্ণ একটি জাতি রাষ্ট্রের সৃষ্টির আপনি বলতে পারেন আদি গৃহ, সূতিকা গৃহ or something like that, born house, সেইটাকে যখন আঘাত করা হলো, যারা বাংলাদেশে আওয়ামী বিরোধী তারাও এটাকে প্রশংসা করেনি এবং তারা অপেক্ষা করছে এই যে ইউনূস তার কখন বিচার হবে। ওনারা একটি বললেন, সেটা হলো one China policy. I repeat, one China policy. তো ওয়ান চায়না পলিসির অর্থ হলো তাইওয়ান চায়নার অংশ, যেটার সবচেয়ে বড় security supporter for China yeah Taiwan হলো আমেরিকা, এবং আমেরিকার এই পররাষ্ট্রনীতিতে কোনো ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা আজকে নেই, আগামীতেও নেই, ভবিষ্যতেও থাকবে না।